আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভেসক্যাপ, এটি একটি ক্যাপসুল। এটির মধ্যে কি উপাদান রয়েছে, কাজ কি, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জানা যাক বিস্তারিত। ভেসক্যাপ ক্যাপসুল এক ফাইলে আঠাশটি সফট জেলাটিন ক্যাপসুল রয়েছে। মোট দাম চোদ্দোশো টাকা। একটি বিষয় জানিয়ে রাখি, আপনি যদি দোকানদারকে কমানোর জন্য কথা বলেন তাহলে কিছু একটি কম পাবেন। চলুন জানা যাক এর মূল উপাদান কি। ভেসক্যাপের মূল উপাদান, প্রতিটি সফট জেলাটিন ক্যাপসুলে রয়েছে ইকোসাপেন্ট ইথাইল আইএনএন এক গ্রাম। Ziska Pharmaceuticals লিমিটেডের একটি ক্যাপসুল, খুবই গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল। ভেসক্যাপ ক্যাপসুলটি মূলত ওমেগা থ্রি থেকে তৈরি একটি হার্ট প্রোটেক্টিভ ওষুধ। এই ওষুধের কাজ কি, অর্থাৎ ভেসক্যাপ ক্যাপসুলের কাজ কি? রক্তের ট্রাইগ্লিসারাইড অর্থাৎ টিজি কমায়। যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে এই তাদের জন্য বেশ কার্যকর। যাদের টিজি বেশি তাদের ক্ষেত্রে বেশ কার্যকর। হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, কোলেস্টেরলের সমস্যা, আগে হার্টের সমস্যা আছে, হার্টের রক্তনালীর প্রদাহ কমায়, তাদের জন্য ভেসক্যাপ ক্যাপসুলটি বেশ কার্যকর। কিভাবে খেতে হবে আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণত খাবারের পরে ডোজ অনেক সময় হয় এক ক্যাপসুল দিনে দুবার অথবা দুই ক্যাপসুল দিনে দুবার, অথবা বিশেষ ক্ষেত্রে একটি ক্যাপসুল দিনে একবার। সম্পূর্ণ বিশেষজ্ঞ ডাক্তার আপনার ডোজ নির্ধারণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত কম হয়, হালকা বমি ভাব, পেটের অস্বস্তি, ডায়রিয়া এরকম সমস্যা দেখা দিতে পারে। খুব কম ক্ষেত্রে রক্তপাতের ঝুঁকি। কারা সতর্কে থাকবেন? যাদের মাছ অথবা সামুদ্রিক খাবারে অ্যালার্জি, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় মনে রাখবেন, ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।